যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাউথ আফ্রিকা এ দল আজকের ইন্ডিয়ান দলকে কিন্তু হারিয়ে দিল। এই বিষয়টা হচ্ছে যে একটা টেস্ট ম্যাচ চলছিল সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার, সেই ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকা দল অনায়াসে জিতে নিল পাঁচ উইকেটে। তারা বড় একটা রানের লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু মাঠে নেমেছিল, চারশো সতেরো রান চেস করতে তারা মাঠে নেমেছিল এবং তারা সাকসেসফুলি সেই চারশো সতেরো রান তুলে দিল, যেখানে ইন্ডিয়ার তাবড় তাবড় প্লেয়াররা কিন্তু খেলেছে। কে এল রাহুল খেলেছে, সাই সুদর্শন খেলেছে, এছাড়া ব্যাটসম্যানের মধ্যে ঋষভ পন্থ খেলেছে, ধ্রুব জুরেল খেলেছে এবং বোলারদের মধ্যে কুলদীপ যাদব, এছাড়া বলা চলে যে প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, কুল, এছাড়া আরও বেশ কিছু ভালো ভালো নামি দামি প্লেয়াররাই কিন্তু ইন্ডিয়ার হয়ে খেলেছে। সেখানে প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু তারা মেরে দেখিয়ে দিল যে কিভাবে একটা ম্যাচ জিততে হয় এবং বড় রান কিভাবে তারা তাড়া করে জিততে পারে। চারশো সতেরো রান একটা টেস্ট ম্যাচে লাস্ট ইনিংসে ব্যাট করতে নেমে তোলাটা কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। আমরা জানি যে ইদানিংকালে ইন্ডিয়ায় যেসব টেস্টগুলো হয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ দলই একশো দেড়শো রানের মধ্যে অল আউট হয়ে গেছে, কারণ খুব বেশি তারা কিন্তু রান তুলতে পারেনি ইন্ডিয়ান স্পিন বোলিংয়ের এগেনস্টে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান দল যেভাবে এই ম্যাচটা খেলেছিল, মানে ব্যাটিং করেছিল, সবাই ভেবেছিল যে ইন্ডিয়া অনায়াসে এই ম্যাচটা জিতে যাবে, কারণ ইন্ডিয়া চারশো সতেরো রানের একটা লক্ষ্যমাত্রা দিয়েছিল সাউথ আফ্রিকাকে এবং ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টও কিন্তু ভেবেছিল যে এই রানটা সাউথ আফ্রিকার পক্ষে তোলা সম্ভবই না, তাই জন্য তারা কিন্তু সাত উইকেট পড়ে যেতে ডিক্লিয়ার করে দিয়েছিল। কিন্তু দেখা গেল সাউথ আফ্রিকার যেসব প্লেয়াররা খেললো তারা অনবদ্য খেললো, একের পর এক তারা চার ছয় এর ওপরেই কিন্তু বিশ্বাস রাখলো। সেখানে আমরা দেখলাম মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণার মতো ফাস্ট বোলিংয়ের এগেনস্টে কিন্তু তারা ব্যাটিং করেছে। এরা কিন্তু প্রত্যেকেই ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, তা সত্ত্বেও যেভাবে একের পর এক ছয় চার মারলো সেটা দেখে আমরা কিন্তু অবাক হলাম। এই ম্যাচটা যেহেতু হটস্টার কভার করছিল, তার মানে বুঝতেই হবে যে কভারেজ খুব ভালো ছিল এবং পঞ্চাশ লাখের মতো মানুষ কিন্তু একসঙ্গে ওয়াচ করছিল এই ম্যাচটাকে। সেই ম্যাচে ইন্ডিয়া হেরে যাওয়াটা কিন্তু কোনো ক্রিকেট প্রেমী সমর্থকরাই কিন্তু মেনে নিতে পারছে না। কারণ বর্তমানে ইন্ডিয়ান দল কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে। তারা টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছে দুই এক রেজাল্টে, এবং এই যে ওয়ার্ল্ড কাপ হলো মেয়েদের, সেখানে কিন্তু ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। তাই প্রত্যেকটা বিভাগে কিন্তু ইন্ডিয়া ওপরের দিকে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা পারফরমেন্স দেখবে সমর্থকরা, এটা কিন্তু ভাবতেই পারিনি। কারণ ইন্ডিয়া সবসময় কিন্তু জিততে চায় এবং ইন্ডিয়া যে দলটা নামিয়েছিল সেই দলটা জেতার মতনই দল, কারণ প্রত্যেকটা প্লেয়ারই টেস্ট ক্রিকেট খেলে এবং সাকসেসফুলি কিন্তু খেলছে। এটা যদিও দেখাচ্ছে India A versus South Africa A, কিন্তু এই খেলাটা মূলত ইন্ডিয়ার দলের সাথে সাউথ আফ্রিকার দলেরই হয়েছে। কারণ এখানে এ দলের প্লেয়াররা খুব একটা বেশি পার্টিসিপেট করেনি, সবাই কিন্তু মেন দলের প্লেয়ারদের নিয়েই খেলতে এসেছিল এবং ইন্ডিয়াও তাই করেছে। এবং দেখা গেছে যে ইন্ডিয়ার যেসব দু চারটে বোলার ছাড়া বাদবাকি সবাই খেলেছে। যদি জাসপ্রীত বুমরাকে বাদ দেওয়া যায়, এছাড়া বলা যেতে পারে যে রবীন্দ্র জাদেজা, এই দুটো বোলার কিন্তু ইন্ডিয়ার কাছে ছিল না, বাদবাকি সব প্লেয়িং ইলেভেনে খেলার বোলাররাই কিন্তু ছিল। এছাড়া যদি দেখা যায় ব্যাটসম্যানের দিক থেকে শুভমান গিল এই ম্যাচে খেলেনি, বাদবাকি কিন্তু সবাই খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে এই ম্যাচ থেকে ইন্ডিয়ার জয় পাওয়াটা উচিত ছিল, কারণ যেহেতু এই ম্যাচটা ইন্ডিয়াতে হচ্ছিল তাই সমর্থকরা কিন্তু চাইছিল ইন্ডিয়ার জয়। সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা থেকে এসে ইন্ডিয়াতে জয়লাভ করা এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট সাউথ আফ্রিকার জন্য। কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই সাউথ আফ্রিকা কিন্তু আগের সাউথ আফ্রিকা নয়। তারা কিন্তু তাদের যে খেলার ধরন সেখানে পরিবর্তন যেমন এনেছে এবং তারা কিন্তু একের পর এক টুর্নামেন্ট জেতার জন্য মাঠে নামছে। তারা নিজেদের দেশে যখন খেলছে তখন একটা অন্য লেভেলে পারফরমেন্স করছে এবং বাইরে গিয়েও কিন্তু তারা যথাযথ ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে। একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই সাউথ আফ্রিকা দলটা কিছুদিন আগে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে। টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়। সেখানে অস্ট্রেলিয়ার মতো দলকে ফাইনালে হারিয়ে জেতা এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এবং এই সাউথ আফ্রিকা দল আগামী দিনে যে আবার ফাইনালে উঠতে পারে এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তাদের খেলার ধরন, তাদের প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স, তারা যেভাবে পার্টনারশিপ করছে। একটা দুটো উইকেট যদি প্রথমে আউট হয়ে যায় তারপরেও তারা গেমটাকে রিড করে ধরে নিতে পারছে। টেম্বা বাভুমার মতো প্লেয়াররা তারা কিন্তু নিজেদের দলকে খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছে এই কিছু বছরের মধ্যে, এবং তারা যে দলটাকে নিয়ে তারা খেলছে সেই দলটার থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তারা বের করে আনতে সক্ষম হচ্ছে। এর ফলে বোঝা যাচ্ছে যে সাউথ আফ্রিকার ক্রিকেট কিন্তু বেশ কয়েক বছরে আরও আরও ওপরের দিকে যাবে এবং ইন্ডিয়া সাউথ আফ্রিকার যে একটা দূরত্ব ছিল কিছু বছর আগে অবধি, যে ইন্ডিয়া খুব একটা সাউথ আফ্রিকার সঙ্গে বেশি ম্যাচ খেলতো না, ইন্ডিয়া খুব একটা সাউথ আফ্রিকায় যেত না, সাউথ আফ্রিকা ইন্ডিয়ায় খেলতে খুব একটা আসতো না, সেই জিনিসটা কিন্তু অনেক বেশি ঘুচে যাবে বেশ কয়েক বছরের মধ্যে। কারণ সাউথ আফ্রিকার ক্রিকেট ডেভেলপ করছে। ইন্ডিয়া যেমন ইংল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে ঘন ঘন ম্যাচ খেলে, সেই ধরনেরই কিন্তু এই সাউথ আফ্রিকার সঙ্গেও টুর্নামেন্ট হবে বলে আমার অনুমান। তাই ইন্ডিয়ান ক্রিকেটের উন্নতির সাথে সাথে সাউথ আফ্রিকার ক্রিকেটের যে ব্যাপক উন্নতি ঘটছে এটা আমরা বুঝতে পারছি। আগামী দিনে এই দুটো দলই কিন্তু বিশ্ব ক্রিকেটকে শাসন করবে, এটা বোঝা যাচ্ছে। অস্ট্রেলিয়া যেখানে দুর্বল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ অস্ট্রেলিয়ার সব বড় বড় প্লেয়াররা আস্তে আস্তে রিটায়ারমেন্ট নিচ্ছে, সেখানে অস্ট্রেলিয়ার বেশ কিছু কিন্তু প্রবলেম তৈরি হচ্ছে। ব্যাটিংয়ের ক্ষেত্রে সেই ধরনের জমাটি ব্যাটসম্যানের অভাব দেখা যাচ্ছে, বোলিংয়ের ক্ষেত্রে স্লগ ওভারে ঠিক করে বল করা এবং উইকেট টেকিং বোলারের অভাব, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে অস্ট্রেলিয়া দলে রয়েছে। তাই ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা আগামী দিনে সবথেকে রাইভালরি টুর্নামেন্টগুলোর মধ্যে একটা হয়ে উঠবে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।